স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি এই তিনটি কাজ করে তাহলে সে স্ত্রী কখনোই জান্নাতে যাবে না, সে যাবে জাহান্নামে। এটি আমার কথা নয়, এটি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমরা বুঝতে পারি না, তাই এগুলো মানি না। নারী জাতির কল্যাণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো সতর্কবাণী দিয়ে গিয়েছেন, যার মধ্যে এই তিনটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো না জানার কারণে অনেক মা বোন ও স্ত্রীরা এই ভুলটি করে থাকে, যার ফলে তাদের নামাজ রোজা তো কবুল হয়ই না, উল্টো একসময় সে আল্লাহর কাঠ করায় আসামি হয়ে যাবে। অবশ্যই আপনার একটি শেয়ারের কারণে ভুলগুলো সকল মা বোনেরা শুধরে নিতে পারবে। প্রিয় দর্শক, আপনি যদি মনে প্রাণে মহান আল্লাহকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং বিশেষ করে মা বোনেরা এই ভিডিওটি এড়িয়ে যাবেন না। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আজকে যে তিনটি কাজের কথা বলবো, এই তিনটি কাজের মধ্যে যদি আপনি একটিও করে থাকেন তাহলে অবশ্যই স্বামীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এক নম্বরে যে কাজের কথা বলা হয়েছে তা হলো স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী চাকরি করতে পারবে না। এখন হয়তো অনেকেই রাগ করবেন, আপনাকে চাকরি করতে নিষেধ করা হয়েছে, কিন্তু তারপরেও আপনার স্বামীর অবাধ্য হয়ে যদি আপনি চাকরি করেন, আপনার সেই আয় করা টাকা যেমন হারাম, তেমনই আপনি জাহান্নামী হিসেবে গণ্য হবেন। দুই নম্বরে যে ভুলটি, সেটি হলো অনুমতি ছাড়া স্বামীর পকেট থেকে টাকা নেওয়া। আপনি হয়তো বলতে পারেন আপনার স্বামীর পকেট থেকে আপনি টাকা নিলে সেটা চুরি হবে কেন? সম্পদ অথবা টাকা পয়সা যারই হোক সেটা তার অনুমতি ছাড়া নেওয়া যাবে না। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর সম্পদ যেমন খরচ করা যাবে না, তেমনি অন্য কাউকে সেই সম্পদ দান করা যাবে না। এই কাজটি যদি কেউ করে থাকেন তাহলে একান্তভাবে স্বামীকে বুঝিয়ে বলবেন এবং মাফ চেয়ে নেবেন। স্বামীর অনুমতি ব্যতীত তার সম্পদ থেকে ভিক্ষুক আসলেও দান করা যাবে না। কোনো কিছু করার আগে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি দেখেছিলেন জাহান্নামের অধিকাংশ জাহান্নামী হবে নারী। পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি ছিল। নারীরা না জানার কারণে অনেক ভুল করে, যার পরিণাম হিসেবে জাহান্নামী হবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন। তিন নম্বর বিষয়টি হলো স্বামীর অনুমতি ছাড়া নফল ইবাদত ও রোজা পালন করা যাবে না। প্রিয় নবী বলেছেন, নফল নামাজ নফল রোজার চেয়ে স্বামীর সাথে বসে গল্প করা উত্তম। অনেকেই আছেন নফল রোজা রেখে ক্লান্ত হয়ে পড়েন, যার জন্য রান্নাবান্না করতে পারেন না এবং স্বামী একটি পেরেশানির ভেতরে পড়ে যায়। এগুলো আজই বন্ধ করুন। স্বামী যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই আপনি নফল ইবাদত করতে পারবেন।
এই তিনটি কাজ যদি কেউ করে থাকে তাহলে অবশ্যই আজকে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া থেকে বিরত থাকবেন। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর হক আছে এই ধরনের কাজ করা বন্ধ করে দিন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো পুরুষ তার স্ত্রীকে তার শয্যায় ডাকে পারস্পরিক মিলনের উদ্দেশ্যে, এরপর স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেয় আর স্বামী যদি তার এই আচরণে কষ্ট পেয়ে থাকে এবং কষ্ট পেয়ে তার প্রতি নারাজ অবস্থায় রাত অতিবাহিত করে, এমত অবস্থায় জান্নাতের হুরেরা তাকে সকাল হওয়া পর্যন্ত লানত দিতে থাকে। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় স্বামীর আদেশ পালন করা স্ত্রীর জন্য অপরিহার্য। তা দর্শক, এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।